আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আবার কয়েক রকমের রেসিপি নিয়ে চলে আসছি। দেখেন, আমি তো কাঁচামরিচ পেঁয়াজ কেটে ভাজি করে নিছি। এভাবে আমরা আলু ভর্তা করি। এইভাবে আলু ভর্তা করলে অনেক বেশি টেস্টি হয়। আপনারা কে কেমনভাবে ভর্তা করেন আমাকে একটু কমেন্টে বলে যাবেন। আর এইভাবে একদিন তৈরি করে খাইয়ে দেখবেন কেমন মজা লাগে। এভাবে মরিচ পেঁয়াজ লাল লাল করে ভেজে লবণ দিয়ে ডলে আলুগুলো চেটকায় নিয়ে এভাবে সুন্দর করে একটা ভর্তা রেসিপি করবেন, এত পরিমাণে টেস্টি লাগে। গরম ভাতের সঙ্গে এই আলু ভর্তাটা অনেক বেশি টেস্ট লাগে। আমার সব থেকে এটা বেশি টেস্টি আলু ভর্তা। আমি অনেক রকম করে আলু ভর্তা করে খাই, তবে আমি বেশিরভাগ এভাবেই ভর্তা করে খাই। তো ভাবলাম এটা একটু আমার অডিয়েন্সদের সঙ্গে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। আজকে যেগুলো যেগুলো রান্না করব সব কিছুই গরিবের রান্না, কারণ আমরা গরিব, আমরা গোস মাছ খাই না, আমরা এভাবেই সব রকমের আইটেম যেদিন যেটা মন চায় তখন সেটা করে খাই। তাই আর কি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। তো আলু ভর্তাটা শেষ করে চলে আসলাম আবার একটু তরকারি রান্না করার জন্য। তো এটা আমার গাছের ঝিঙা, গাছে অনেক ঝিঙা হয়েছিল, জালি জালি ঝিঙা, অনেক বেশি টেস্ট। তাজা ঝিঙা তুলে আলু দিয়ে রান্না করব, তাই আপনাদের সঙ্গে কাটাকাটিটা আবার শেয়ার করে নিচ্ছি। তো ঝিঙাগুলো কাটে আমি আজকে কোনো মাছ দিয়ে রান্না করব না, তবে একটা মাছ দিয়ে রান্না করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি। আর আমি অন্য কোনো মাছ খাই না, কোনো বড় মাছ খাই না, আমার পরিবারের কেউ বড় মাছ খায় না, শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া। তবে ইলিশ মাছটা এখন নাই, এটা আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। রান্নাটা দেখলেই বুঝতে পারবেন কত লোভনীয় হয়, আর রান্নাটা দেখেই আপনাদেরও খেতে ইচ্ছা করবে। তাও আবার মাটির চুলাতে রান্না করব। তো মাটির চুলাটা আমি ধরাই দিছি, কড়াইটা তুলে দিলাম, একটু পেঁয়াজ লাল করে নিলাম। আর এটা হচ্ছে কুমড়ো বড়ি, চাল কুমড়ার বস রেখে যেটা আমরা শীতের সিজনে বড়ি দিই। আমি সব তরকারিতে বড়ি দিয়ে রান্না করি, মানে নিরামিষ তরকারি হলে তাতে বড়ি দিতেই হবে। তো বড়ি দিয়ে মশলা দিয়ে কষায় নিয়ে ঝিঙা আর আলুগুলো দিয়ে কষায় নিব। তারপরে শুটকি মাছগুলো একটু গরম পানি করে ধুবো। তো গরম পানি করে একটু ধুয়ে নিচ্ছি আমি শুটকি মাছের চিংড়িগুলো, চিংড়ি মাছের শুটকি। তো ধুয়ে এভাবে তরকারি কষানোর পরে দিয়ে দিব। এটার সঙ্গে একটু হালকা কষাবো, কষানোর পরে আমি ঝোল দিয়ে দেব। তো আপনারা এভাবে একটু রান্না করে একদিন খেয়ে দেখতে পারেন কেমন লাগে, অনেক মজা লাগে, দেখবেন একদম জিভে লেগে থাকবে আর কি, মুখরোচক একটা খাবার। তরকারিটা আমার প্রায় হয়ে আসছে।
এই তো তরকারিটা হয়ে গেল। অনেক সুন্দর দেখতে, যেমন সুন্দর লাগছে, খেতে না অনেক বেশি টেস্ট হয়েছিল। তাও আবার বাড়ির গাছের ঝিঙা, এজন্য আরও বেশি বেশি টেস্টি হয়েছিল। তো একদিন এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন। তারপরে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে ভেন্ডি ভাজি করব। তো ভেন্ডিগুলো আমার কাটা ধোয়া হয়ে গেছে, মরিচ পেঁয়াজ লাল লাল করে নিলাম। এই তো সবগুলো রান্নায় আজকে আমার মাটির চুলাতে হচ্ছে। মাটির চুলার রান্না নাকি অনেক বেশি টেস্ট লাগে, এটা সবাই জানে। তো ভেন্ডি ভাজিটা আমার হয়ে গেল। এবার আমি রান্না করব মসুরের ডাউল। তো মসুরের ডাউলগুলো ধুয়ে মরিচ পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিব। তো ডাউলটা সেদ্ধ হওয়ার পর ঘেটে আমি পানি দিয়ে দিছি, একটু পেঁয়াজ উপরে দিয়ে দেব। তারপর ডালটা বলক উঠায়ে এখানে মরিচ পেঁয়াজ লাল করে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর ডাউলে আমার পাঁচফোড়ন না দিলে হয়ই না, আমি ডাউলে পাঁচফোড়ন খাই, কারণ পাঁচফোড়নের একটা ফ্লেভার আসে। আর ডাউলের সঙ্গে একটু লেবু চিপে নিলে যা টেস্ট হয় না, আমি তো ডাউল রান্না করলেই লেবু ছাড়া ভাত খাই না, ডাউলের সঙ্গে লেবু আমার থাকতেই হবে। তো আমার ডাউলটাও হয়ে গেল, ডাউলটা তেলে দিয়ে দিলাম, হয়ে গেল। আজকের মতো কয়েকটা রান্নার রেসিপি শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।